এটা কি I three six generation eight three eight G B RAM.
হ্যাঁ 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 জিবেন একেবারে কার্টুন সহকারে আসছে।
আচ্ছা।
ভাই দেখেন আমাদের কাছে একটা বক্স সহকারে অরিজিনাল জাপানের ল্যাপটপ, আমি দেখাই দিব সবকিছু সম্পূর্ণ।
হুম
দেখেন আলট্রা ডিসপ্লে, পনেরো ইঞ্চি, খুব সুন্দর। অফিস আদালত বা সিটি যে কোনো জায়গায় সুন্দরভাবে রাখতে পারবে, এটা একদম অথেন্টিক।
আচ্ছা। হুম
প্রপার্টিসটা আমি দেখাই দিচ্ছি, খুবই স্পিড দেখেন। এইট জিবি র্যাম আছে, ইন্টেল আর পুরো I five seven generation. এটা একশো আড়াইশ এমবি আপনার গ্রাফিক্স কার্ড আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি কার্ড আছে এটাতে, এটা জাপানের এগুলো।
আচ্ছা আচ্ছা।
এটার সাথে আপনার পাওয়ার কেবল আর অ্যাডাপ্টার দিয়ে দিব, অ্যাডাপ্টার দেখেন।
যে তোমার mini ওয়াশিং মেশিন।
mini ওয়াশিং মেশিন, Washing একটু ভিতর সাইড দেখেন, একদম ফ্রেশ, একদম চালু।
আচ্ছা।
টু টোয়েন্টি আমাদের লাইনের সাথে সাথে হিট হয় এগুলা। দিছে এদিকে একটু দেখাই দেন, ব্লোয়ার ফ্যানের মাধ্যমে আস্তে আস্তে কি গরমটা আপনার চারিদিকে ছড়াবে।
হুম আচ্ছা।
এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল আপনার ইয়া কাটার মেশিন।
হুম কাটার মেশিন।
হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল আর কি মাল্টিপ্লাগ এটা।
হুম মাল্টি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শুধু খাবার টাবার গরম করবে আর কি। এটা হচ্ছে আপনার গাড়ির স্পেড টাঙ্গি দশ লিটারে।
আচ্ছা।
এটা এটা নিয়ে গেলে আপনার তেল দিবে।
হুম
এই টর্চ লাইট, হ্যাঁ, এগুলো hydraulic jug, hydraulic Jug তিন হাজার টাকা করে।
টর্চ লাইট, hydraulic hydraulic jug.
যে একটু দেখাই দেন, তিন হাজার বি একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে,
হুম ফার্স্ট এড বক্স মেডিকেল কি তোমার ওয়াটার ডিসপেন্সার, গরম পানি করবো, ঠান্ডা দিবে।
একদম ফাইবারের ফার্স্ট এড বক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ওয়াটার হিটার, গরম গরম পানি খাওয়ার জন্য। সে কেটলিটা অনেক বড়, সুন্দর, খুব সুন্দর ফ্রেশ। এই সেম,
ও
এই দেখেন, এটা খুব সুন্দর কাঠের এস এস এর অরিজিনাল।
হুম
এটা হচ্ছে কেমিক্যাল ব্যবসা, এই ওয়াইপার, ওয়াইপার এই পানি টানি টানার জন্য একটু দেখাই দেন।
ও যে তোমার ওয়াইপার, ওয়াইপার। হুম মপ আর কি।
যে হচ্ছে এটা,
হ্যাঁ, মপ করার জন্য রে তোমার বৈঠা, বৈঠা,
এটা মসজিদ বড় কাজের বইটা, বইটা একদম রুম ইনটেক। হচ্ছে আপনার sensor system two twenty ভোল্টের।
table lamp,
হ্যাঁ, হ্যালো হ্যালো, গরম বলেন ঠান্ডা বলেন নিয়ন্ত্রণ করবে।
হ্যাঁ, থার্মোমিটার, থার্মোমিটার।
এটা হচ্ছে ঠান্ডার, এটা হচ্ছে আপনার গরমের। এই বুঝছেন, এটা খুব হেভি অ্যালুমিনিয়ামের।
ও এই টুলস বক্স নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ফায়ার এক্সটিংগুইশার পাউডার, চাপাতি।
একদম ভিতরে, হ্যাঁ একদম এটা চাপাতি, অরিজিনাল কোরিয়ান মাল।
হুম
পরে একটা লট কাটার, এটা দুইশোটা লট পর্যন্ত কাটতে পারবে। এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার এই একশো কেজি স্কেল পড়বে এখানে, যে এই সেটটা পড়বে পুরো সেটটা।
হুম হুম
এটা হচ্ছে আপনার লন্ডি আয়রন, কেউ নিলে। এটা হচ্ছে আপনার গিরিশ গান, এটা চারশো টাকা হলে।
হুম হুম ক্লিপন মিটার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিপন মিটার। আপনার সাত ইঞ্চি মেশিন আছে এটা।
হাতে আট করা।
হ্যাঁ, হাত আট করে খুব সুন্দর, পাঁচ ফিট বাই আপনার দুই ফিট।
হুম আচ্ছা, ঘড়ি।
সে এরকম একটা আপনার গড়ি, অ্যান্টিক গড়ি, জাপানি সিগারেটের স্ট্যান্ড।
হুম এগুলো কত করে?
এই দেখছেন, এটা অয়েল, তারপর হচ্ছে লবণের, এটা আটশো টাকা।
হুম হুম
এই ছবিতে যেরকম দেখছেন দুইটা অয়েলের দামই আপনার এটা পাঁচশো।
ঠিকই এরকম। ক্যামেরা। হুম হুম
তারপর একটা আছে এটা তিনশো। এটা দেখাই দেন একটু,
হুম ডিপ এটা
একদম ফ্রেশ। এই রেডিওগুলো দেখাই দেন যেরকম আছে এরকম, মাত্র পাঁচশো টাকা করে দুই। ঠিকই আছে।
এটা হচ্ছে মেটাল ডিটেক্টর,
হ্যাঁ
C C ক্যামেরা,
হুম, একদম নিখুঁত, দেড় কিলোমিটার পর্যন্ত আপনার পাইকারি নিলে আপনার আড়াইশো টাকা একদম।
W four D.
আর যদি ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন পাকা সহ পাকাও আছে আপনার বিশ কেজি স্কেল।
আচ্ছা, বিশ কেজি ওয়েট।
হ্যাঁ, এটা আপনার থ্রি পয়েন্ট সিক্স।
পাতিলা একদম ফ্রেশ দেখেন। এটা আনছি, এখনো ওয়াশ করিনি। এটা সেভেন সিক্স বেকারির চার পাঁচ পিস আছে এরকম।
বেকারি, হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ওয়েল্ডিং মেশিন, চালু আছে, মেশিন মুখ বাকেট আর কি।
হুম হুম।
এটা চাকা টাকা আছে ক্যারি করার জন্য। এই একটা একটা এগুলো আপনার পার পিস পরে বারোশো টাকা করে।
আসসালামু আলাইকুম ফারবেজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়া আবারও আপনার নতুন একটি দোকান দেখা যায় ইনশাল্লাহ, নতুন প্রতিষ্ঠান খুলছেন, তো বেশ কিছু জাহাজের কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নতুন শপ হয়েছে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হুম হুম
তো আশা করি ইনশাল্লাহ এগুলো খুবই কম প্রাইজের ভিতরে আমার দর্শকরা নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিব। হুম
আর এটার লোকেশনটা আবার একটু যদি বলে দিতেন,
এটা লোকেশন হচ্ছে আপনার চট্টগ্রাম পাটির এক কিলোমিটার উত্তর দিকে ওই আমার দোকানে ওইটা আছে না, ওইটার আপনার পিছনে আর কি, হ্যাঁ একটু পিছনে আর কি।
ওইটার থেকে আরও কিছু একটু ভিতরে। হুম,
হুম সেটার উদ্দেশ্যে কিছু কথা বলি। হ্যাঁ, আমার এখানে আমি মাল যেগুলো বলবো চালু আছে, এগুলো অবশ্যই চালু থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন বলেন। হুম, আচ্ছা,
যদি চালু বলে আমি যদি খারাপ দিই, এটা সাথে সাথে রিটার্ন দিতে পারেন এবং আপনাকে কমপ্লেন করতে পারবে।
ওকে ওকে,
হ্যাঁ, যে আর বলেন সদাগর বলেন, কিন্তু সুন্দরবন স্টেড ফাস্ট আমরা ইয়ে নেবো না, ওরা নেবো না, ওরা মাল হারায় ফেলে, হ্যাঁ ভেঙে ফেলে, হারায় ফেলে, ওরা মানে যত্নভাবে মালগুলা কাস্টমারদের পৌঁছায় দিতে পারে না।
অর্ডার নেবেন না, ওকে, সেই সমস্যা নেই, মানে ওরা মাল ভেঙে ফেলে, আচ্ছা এই জন্য আপনি অসন্তুষ্ট।
হ্যাঁ অসন্তুষ্ট, আমার অনেক মাল হারায় ফেলছে।
ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে শুরু করা যাক। কী দিয়ে শুরু করুন?
হ্যাঁ শুরু আমি প্রথমে ল্যাপটপ দিয়ে শুরু করি। হ্যাঁ, কার্টন সহকারে আসছে দেখেন, একবারে কার্টন সহকারে আসছে এই ল্যাপটপটা।
ওকে, হুম, কার্টুন সহকারে ল্যাপটপটা আছে।
আর এমনি হ্যাঁ ল্যাপটপ সম্বন্ধে আমার তেমন আইডিয়া নেই, তবু একটু যাচাই বাছাই করে দেখলাম এটা হচ্ছে I three six generation মনে হয়।
হুম, এটা কি I three six generation eight three eight G B RAM?
হ্যাঁ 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 জিবেন একেবারে কার্টন সহকারে আসছে।
আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আমি মানে ল্যাপটপ সম্বন্ধে আইডিয়া নাই তো তেমন একটু যাচাই বাছাই করে দেখলাম এটা নাকি এরকম, তবু আমি বুঝতেছি না কোথায় কি।
হুম, তো এটার প্রাইস কত?
এটা প্রাইস রাখবো আমি আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, ডেল কোম্পানি। দেখি একটু ঘুরান তো পিছনের সেটটা দেখি।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, পাতলা, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে, একদম পাতলা।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।
একটু স্টিকারটা একটু দেখাই দেন। হুম হ্যাঁ হ্যাঁ আপনি একটু ষোলো হাজার টাকা।
তো এটা দাম বলছেন কত? ষোলো হাজার টাকা। ও
সাথে আমি অ্যাডাপ্টার, অরিজিনাল অ্যাডাপ্টার, ডেলের অরিজিনাল অ্যাডাপ্টার, পাওয়ার কেবল এটার সাথে দিয়ে দিব, এই কার্টন সহ।
হুম, মানে এটার মধ্যে যা যাবতীয় আছে সব দিয়ে দিবেন।
হ্যাঁ যা আছে সামগ্রী আমি দিয়ে দিব, এভাবে পাইছি আমরা।
ওকে ঠিক আছে।
ভাই দেখেন আমাদের কাছে একটা বক্স সহকারে অরিজিনাল জাপানের ল্যাপটপ, আমি দেখাই দিব সব কিছু খুলে খালে।
হুম,
এটা খুব সুন্দর, অনেক বড়, তো প্যাকেট করা, প্যাকেট করা দেখেন, হোয়াইট কালার, খুব জোস, স্লিম বডি, লেনোভোর, এটা হচ্ছে লেনোভো, কোনো স্পট নাই, দাগ না, একদম ইনটেক, সম্পূর্ণ ইনটেক।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আমি সব কিছু একটু খুলে খালে দেখা দিচ্ছি,
হুম,
এই দেখেন কত সুন্দর।
ওই ওই তো বলা বলছি তুমি
অডিও বাই হারমান, মানে আপনার স্পিকারটা খুব জোস, আমি দেখাই দিচ্ছি দাঁড়া।
আচ্ছা,
এটা হচ্ছে I five, স্পিকারটা দেখাই দেন, সেভেন জেনারেশন।
হুম,
এগুলো দেখেন ডিডিআর ফোর এর, এগুলো সব কিছু হচ্ছে জাপানের ল্যাঙ্গুয়েজ, জাপানি ল্যাঙ্গুয়েজ।
আচ্ছা,
এগুলো ট্রান্সলেট করলে কিন্তু চলে আসবে।
হুম,
কিবোর্ডে যতগুলো ল্যাঙ্গুয়েজ দেখতেছে সবগুলো হচ্ছে চায়না না জাপানের।
আচ্ছা,
কেউ লুকা পাওয়ার করতে পারবে না, লুকা পাওয়ার করলে আমি ফ্রিতে দিয়ে দিব।
হুম,
সম্পূর্ণ দেখেন আলট্রা ডিসপ্লে, পনেরো ইঞ্চি, খুব সুন্দর। অফিস আদালত বা সিটি যে কোনো জায়গায় সুন্দরভাবে রাখতে পারবে, এটা একদম অথেন্টিক।
আচ্ছা, হুম,
প্রপার্টিসটা আমি দেখা দিচ্ছি, খুবই স্পিড দেখেন। এইট জিবি র্যাম আছে ইন্টেল আর পুরো I five seven generation. এটা একশো আড়াইশ এমবি আপনার গ্রাফিক্স কার্ড আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি কার্ড আছে এটাতে।
আচ্ছা,
সম্পূর্ণ ওকে, একদম আলট্রা ডিসপ্লে দেখেন, এটা সম্পূর্ণ ওকে।
এটা কত ইঞ্চি কি?
এটা হচ্ছে পনেরো ইঞ্চি, একদম সব কিছু আছে। আপনি ব্যাটারি হেলথ খুব ভালো এটাতে, অরিজিনাল জাপানের তো কোনো সমস্যা হবে না, নব্বই পার্সেন্ট আছে অলরেডি।
হুম হুম নব্বই পার্সেন্ট।
হ্যাঁ নব্বই পার্সেন্ট আছে, এটা সম্পূর্ণ ওকে।
হুম
আমি সাত ঘন্টায় দেখা দিচ্ছি পুরো বডিটা একদম ইনটেক, অরিজিনাল জাপানের এগুলো।
আচ্ছা।
এটার সাথে আপনার পাওয়ার কেবল আর অ্যাডাপ্টার দিয়ে দিব। অ্যাডাপ্টার দেখেন লেনোভোর বক্স আকারে দিয়ে দিব, সব কিছু আছে একদম অথেন্টিক, একদম নতুন মাল।
হুম আচ্ছা,
এটা ফিক্স রাখবো পঁচিশ হাজার টাকা ফিক্স, কোনো তো দাম আমি হবে না।
পঁচিশ হাজার টাকা।
জি, আর সারা বাংলাদেশে কুরিয়ার সম্ভব, এসে পরিবহনের মাধ্যমে পাঠাইব।
আচ্ছা আচ্ছা,
এসে পরিবহনের মাধ্যমে অ্যাডভান্স নিতে অ্যাডভান্স দিতে হবে মাল বুকিং করার আগে।
কত পার্সেন্ট অ্যাডভান্স দিতে হবে?
অ্যাডভান্স পঁচিশ হাজার টাকা হলে আপনার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বা তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, তাহলে অ্যাডভান্স।
কোনো প্রতারিত হওয়ার আবার কোনো সুযোগ নেই।
ওকে ওকে, ঠিক আছে।
এসব পাঠাই দিও মাল মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, একেবারে বক্স আছে।
হ্যাঁ, বক্স সহকার একদম লেনোভোর, খুব সুন্দর।
হুম ওকে। যে তোমার mini ওয়াশিং মেশিন।
Mini washing machine, ওয়াশিং মেশিন বাচ্চাদের কাপড় টাপড়, মানে ছোটোখাটো কাপড় টাপড় ইয়া করার জন্য।
আচ্ছা আচ্ছা,
একটু ভিতর সাইড দেখেন একদম ফ্রেশ,
এগুলো চলে না?
সাউথ কোরিয়ান এগুলো।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ চালু, এটা আমি এই ফ্ল্যাগের কারণে লাগাই দিতে পারতেছি না, এখানে লাইন নেই তো।
আচ্ছা, ওই ব্যবস্থা নাই তো এই জন্য।
হ্যাঁ ব্যবস্থা নেই, যে নিবে আমি ইনশাল্লাহ চালু করে দেখাই দিব, একদম চালু।
নেওয়ার ও নেওয়ার পূর্বে ভিডিওগুলো। হুম
এটা আপনার এই কাপড় শুকাইতেও পারবে, কাপড় পরিষ্কার করতে ধুইতে পারবে এটা দিয়ে।
আচ্ছা।
পিছন সাইড একটু দেখাই দেন, অনেক ওজন।
হুম আচ্ছা, এটা
এদিকে পাইপ দিয়ে পানি হতে পারবে এবং পানি দিলেও ইয়ে করতে পারবেন, পাইপ লাগবে না, চালু আছে।
ওকে।
কাল কাঞ্চি মালটা ওয়াশ করে নিয়ে দিয়ে নিবো, ওয়াশ করে দিব।
হুম
এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবো আমাদের থেকে।
আচ্ছা, এটা ওকে, ঠিক আছে।
অনেক ওজন এটা। সামনে তো শীতকাল আসতেছে, অলরেডি অনেক জেলাতে শীত পড়তেছে, আমাদের এখানে একটু কম, তাই একটু মানে রুম হিটারের কালেকশন লাগছে ভালো।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একটা দুইটা না, অনেকগুলো নিতে পারবো আমার থেকে।
যেমন
এই দেখেন, আমি বলি প্রথমে এটা দিয়ে দেখেন, এটা দেখেন, ওগুলো সময়ের কারণে দেখা দিতে পারতেছি না, ওগুলো চালু আছে, একদম চালু।
হুম আচ্ছা হুম
টু টোয়েন্টি আমাদের লাইনের সাথে সাথে হিট হয় ওগুলা।
আচ্ছা
ওগুলা একটা কি সুবিধা কি হচ্ছে জানেন, ওগুলো আপনার যদি হাতের সাথে পরে টরেও যায়, এখানে একটা কি আছে, এই এটা এটা এটার মাধ্যমে নিজে নিজে অফ হয়ে যাবে।
হুম ভাঙার সম্ভাবনা নেই। হুম ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ এটা সুবিধা হচ্ছে এটাই।
হুম আচ্ছা, এটা দিয়া রুম হিটারের কাজও হবে, তারপরে পেস্ট কিলারের কাজও হবে, মশা মারতে পারবো।
তারপরে হ্যাঁ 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 এটা যে নিবে আমি ওয়াশ করে দিব আরো সুন্দর করে।
ওকে, দাম কত?
ওগুলো কিন্তু আনছি, ওয়াশ করি নেই, ওগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এই দেখেন আরও আছে এদিকে, এই কোয়ালিটি তো গেছে ভাই, দেখেন আমার অন্য কোয়ালিটি দেখেন, একবার একটা বক্স আর পাইছি, এটা একদম ইনটেক, ব্র্যান্ড নিউ ইনটেক।
ওকে। হুম অনেকগুলো আছে। আচ্ছা আচ্ছা, দেখুন একেবারে বক্স।
হ্যাঁ শিপের, ওগুলো কোরিয়ান মাল।
হুম আচ্ছা।
হ্যাঁ কোরিয়ান। এটা এটা আবার কি আছে আপনার এই ফ্যানের মাধ্যমে, ব্লোয়ার ফ্যান আছে এখানে, একটা ব্লোয়ার ফ্যান দিছে, এদিকে একটু দেখাই দেন।
হুম হুম
ব্লোয়ার ফ্যানের মাধ্যমে আস্তে আস্তে কি গরমটা আপনার চারিদিকে ছড়াবে।
আচ্ছা।
হ্যাঁ এটা খুব সুন্দর মাল, একটু পিছন সাইড দেখাই দেন, খুব সুন্দর।
হুম খুব সুন্দর।
এই কার্টন সহকারে পাইছি এটা, এগুলো আমার কাছে অনেক আছে।
আচ্ছা। হুম
এটা একটু পিছন সাইড দেখাই না, এটাও পিছন সাইড দেখাই দেন।
আচ্ছা, এগুলোর দাম কত?
এগুলো এগুলো আলোচনা সাপেক্ষে আমার থেকে নিতে পারবে, খুব সুন্দর মাল।
দোনোটা আলোচনা সাপেক্ষে থাকলো।
হ্যাঁ হ্যাঁ দুই রকম।
ও হুম কাটার মেশিন।
এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল আপনার ইয়া কাটার মেশিন। হ্যাঁ এটা ফরওয়ার্ডটিও চালাতে পারবে, টু টোয়েন্টি চালাতে পারবে।
হুম ডিস কাটার থ্রি ফেজ আর টু টোয়েন্টি।
হ্যাঁ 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 খুব বড় এটা, মোটরটা দেখেন কত বড়।
হুম
হ্যাঁ ভিডিওতে ছোটো দেখা যাচ্ছে, হ্যাঁ অনেক বড় মোটরটা।
হ্যাঁ, প্রায় দু টু পয়েন্ট টু কিলোওয়াট। হুম হুম
এটা আমি প্রাইস রাখবো কত জানেন?
কত?
এটা আমি তেরো হাজার টাকা রাখতেছি প্রাইসটা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, জান আপনার ভিডিও দেখে যদি কেউ কল করে আরও কমায় রাখবো ইনশাল্লাহ, এটার জন্য সমস্যা নেই।
ওকে। হুম আচ্ছা, তারপরে একটা ইয়া আছে, line board, লাইন বোর্ড,
হ্যাঁ, এটা হচ্ছে আমার এই ইন্ডাস্ট্রিয়াল আর কি মাল্টিপ্লাগ, এটা এই দূরে নিয়ে গিয়ে কাজ টাজ করার জন্য আর কি।
multiple line board. হুম আচ্ছা, হুম, এটার দাম কত?
হ্যাঁ, এটা আপনার তিন চারটা এখানে হোল্ডার আছে, কেবল আছে অনেক, কেবলগুলো দেখেন কত মোটা।
হুম আচ্ছা, এটার দাম?
এটা জাপানি মেশিন, এটা যদি কেউ নেই আপনার চার হাজার টাকা।
হুম ওকে। তারপর একটা মাইক্রো ওভেন আছে।
হ্যাঁ, চার হাজার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার শুধু খাবার টাবার গরম করবে আর কি। এটা আপনার কুলিং করার মানে বাসায় রাখলে কত সুন্দর দেখছেন, বাসায় যে কোনো খাবার গরম করে খেতে পারবে।
আচ্ছা। হুম
এটা একদম ফ্রেশ কন্ডিশনের ভিতর আছে, ভিতরে একটু দেখাই দিন।
আচ্ছা। হুম দেখা যায়।
টু টোয়েন্টি মাল, এগুলো আপনার জাপানি মাল, খুব সুন্দর, অনেক সুন্দর, মানে এত বড় না ছোট না, পারফেক্ট একটা সাইজ।
হুম আচ্ছা,
এটা আমি দাম রাখতেছি কত জানেন? পাঁচ হাজার টাকা। হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তারপরে এটা কি কালোটা?
কারণটা হচ্ছে আপনার এই অনেক সময় দেখা যায় যে আপনার গাড়ির তেল চলে গেছে, আপনার এটা হচ্ছে আপনার গাড়ির স্পেয়ার ট্যাঙ্কি দশ লিটারে, এটা এটা নিয়ে গেলে আপনার তেল দিবে, অন্যগুলোতে দেয় না, এটা নিয়ে গেলে কিন্তু দিবে।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা। হুম
এটা হচ্ছে গাড়ির স্পেয়ার তেল ট্যাঙ্কি, এটা একটা প্রমাণ আর কি, মানে গাড়ির।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা আপনার এক হাজার টাকা।
ওকে। তারপর torch লাইট কত?
তারপর ভাই এই torch লাইট, torch লাইটটা প্রাইস রাখতে জানি কত জানেন? এক হাজার টাকা। আপনি অ্যাডাপ্টার সহ দিয়ে দিবেন।
চলে, রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডাপ্টার সহ দিয়ে দিবেন।
তারপরে এখানে দুইটা ইয়া আছে আপনার, তোমার হাইড্রোলিং, হাইড্রোলিং জগ তিন হাজার টাকা।
হ্যাঁ, এগুলো হাইড্রোলিক জগ, হাইড্রোলিক জগ তিন হাজার টাকা করে, যেরকম আছে এরকম। হ্যাঁ, তিন হাজার টাকা করে পার পিস।
তারপরে এইখানে একটা কানের ইয়ে।
হ্যাঁ, কানে একটা শব্দ রিমুভ করা আর কি, এটা কেউ নিলে আপনার এই পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা।
তারপর এটা একটু দেখাই দিন, তিন হাজার বি একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, তিন হাজার বি দুই হান্ড্রেড টেমার চালানোর জন্য আর কি।
হুম আচ্ছা।
তিন হাজার বি মানে অনায়াসে চালাতে পারবে, বড় মালও চালাতে পারবে।
হুম আচ্ছা, এটার প্রাইস কত?
প্রাইস রাখতেছি আমি তিন হাজার পাঁচশো।
আচ্ছা, তারপরে এটা ফার্স্ট এড বক্স মেডিকেল।
একটা ফার্স্ট এড বক্স আছে ভাইয়া, একদম ফাইবারের ফার্স্ট এড বক্স। হ্যাঁ, খুব সুন্দর,
হুম হুম দেখি একটু ঘুরে ঘুরে দেখাও তো ভাইয়া।
এই খুব সুন্দর।
হুম আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
এটা আবার ওয়ালে লাগাইতে পারবে এরকম করে। হ্যাঁ হ্যাঁ, এটা আমি প্রাইস রাখতেছি গিয়া আপনার আটশো টাকা।
এটার প্রাইস কত? তারপর এটা কি?
এইটা এটা হচ্ছে সেফ, এটা মন যত সম্ভব ফ্রি জ্ঞান না, এটা একটা মানে ভোল্টেজ কে এগুলো টাকা আর কি।
হ্যাঁ হুম ফ্রিজের ফ্রিজের হুম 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 ওকে।
এটা পনেরোশো টাকা, পনেরোশো। একটা দেখাই দেন, দুশো কেজি।
ওয়াইড স্কেল দুইশো কেজি, তেরোশো টাকা।
হ্যাঁ, দুশো কেজি, এটা মাত্র তেরোশো টাকা। তারপরে আমার সামনে তো শীতকাল আছে, শীতকালের সামগ্রী বেশি রাখছি আমি।
হুম এটা এটা কি তোমার ওয়াটার ডিসপেন্সার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ওয়াটার হিটার, গরম গরম পানি খাওয়ার জন্য।
গরম পানি করবো, ঠান্ডা দিবে।
এদিকে আপনার গরম পানি, আপনার নর্মাল পানি রাখে, নর্মাল পানিও খাইতে পারবেন।
হুম হুম দোনোটা করবো।
এই আমি গিয়াটা পাই নাই, একশো বিশ টাকা বিক্রি করেছে গিয়া বোতলটা।
আচ্ছা আচ্ছা, পানি বোতলটা বোতল।
হ্যাঁ, বোতলটা এখানে দিবে আর কি। টু টোয়েন্টি মাল অরিজিনাল চালু আছে, মালটা হচ্ছে আপনার কোরিয়ান মাল।
হুম আচ্ছা,
হ্যাঁ, এটা আমার থেকে নিতে পারবে, এই ইয়া আড়াই হাজার টাকা করে নিতে পারবে, কিছু কমে ডিসকাউন্ট রাখবো আমি, সমস্যা নেই এটার জন্য।
কয় টাকা? ওকে। তারপর কেতলি, চার কেতলি, দুই লিটার।
কেটলি, এটা হচ্ছে কেটলিটা অনেক বড়, সুন্দর, খুব সুন্দর ফ্রেশ, এই সেম খুব সুন্দর।
ও হুম
সুইচটা দেখেন না কত সুন্দর,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর। এটার প্রাইস কত?
বারোশো টাকা একদম, কোনো বারো নেই, বারোশো টাকা মাত্র।
বারোশো টাকা।
তারপরে রাউটার কম প্রাইসে দিয়ে দিব, চালু আছে।
হুম তারপর রাউটার।
হ্যাঁ, রাউটার, রাউটার এই এমআই টেন্ডা এমআই আছে, এরকম আরও আছে।
আচ্ছা। হুম
এই ওগুলা
আচ্ছা, হ্যাঁ, এর প্রাইস কত?
ওগুলো প্রাইস রাখতেছি আমি চারশো টাকা একদম, একদম চারশো টাকা, কোনো দামাদামি করতে পারবে না।
চারশো টাকা। তারপরে এটা কি ভাইয়া?
এটা হচ্ছে একটা বক্স, আমি একটু নিয়ে দেখাই।
দেখি নাও তো, হাতে নাও তো। এটা মনে হয় প্লাস্টিকের, খুব সুন্দর, রাবারের।
হ্যাঁ, প্লাস্টিকের খুব সুন্দর বক্স, এই দেখেন, অসাধারণ অসাধারণ মাল যেগুলো দেখাবো অসাধারণ আজকের মাল।
ও অসাধারণ। দেখি আবার খোলা, আবার খোলা। এই তো। এর প্রাইস কত?
প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো।
আচ্ছা, তারপরে এখানে একটা তোমার লাইটের মতন এটা ইয়া দেখা যায়।
হ্যাঁ এটা হচ্ছে আমার এই, হ্যাঁ এরকম করে ওয়ালের সাথে লাগাই আর কি, এরকম করে খুব সুন্দর ওজন আছে মালটা।
হুম হুম, ওজন আছে। এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র আটশো টাকা, আগেও বিক্রি হচ্ছে।
পিতলের এটা।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম, এই জন্য ওজন।
তারপর ভাইয়া এই রাউটার আরেকটা আছে এখানে।
হুম, রাউটার। হ্যাঁ হ্যাঁ, এটা কি?
তারপরে এটা দেখাই দেন, এটাও একটা ডিম লাইটের মতো, এই আমার মনে হয় গেটে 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 লাগাই এরকম করে, মাত্র সাতশো টাকা, সাতশো।
আচ্ছা আচ্ছা, গেট বাল্ব। হুম হুম, এটা প্রাইস কত? আচ্ছা ঠিক আছে, ওকে।
এই ইয়া দেখাই দেন, এটা জাজনিটা খুব সুন্দর কাঠের, এস এস এর অরিজিনাল, পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, পাঁচশো টাকা।
হ্যাঁ একটু এদিকে চলে আসেন, এটা হচ্ছে কেমিক্যাল ব্যবসা, কেমিক্যাল।
হ্যাঁ বলো। ও কেমিক্যাল, মানে যে কোনো কিছুই করতে পারবো, যে যেটার জন্য কিছু।
হ্যাঁ হ্যাঁ পারবে, কিন্তু এগুলো কেমিক্যালের কাজে বেশি ইউজ হয়, প্লাস্টিকের গুলো সহজে আপনার কিছু হয় না, ফাইবার জাতীয় তো।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলা প্রাইস রাখলে আমি ষোলোশো টাকা এটা, হ্যাঁ ষোলোশো টাকা প্লাস্টিকের।
ষোলোশো টাকা। আচ্ছা, তারপরে আছে তোমার ইয়া মোপ, এটা হচ্ছে যে তোমার ওয়াইপার, ওয়াইপার।
তারপরে এগুলো একটু দেখাই দেন, এই ওয়াইপার, ওয়াইপার এই পানি টানি টানার জন্য একটু দেখাই দেন।
হুম,
এই একদম ফ্রেশ কন্ডিশন, এটা স্টিলের, অরিজিনাল স্টিলের, ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, এরকম চার পাঁচ পিস আছে আমার কাছে, একদম ব্র্যান্ড নিউ পাইছি, ওগুলো পাঁচশো টাকা করে।
ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, হুম, ওকে, পাঁচশো টাকা।
তারপর একটা হচ্ছে হচ্ছে এটা,
মোপ মার্কেট। হ্যাঁ, মোপ করার জন্য আরে।
এটা মসজিদ বড় কাজের, এটা এটা আবার ছোটো বড় করতে পারবেন, এই দেখেন এখানে অপশন আছে, ছোটো বড় করতে পারবেন, এটা খুব বড়, এটা এক হাজার টাকা।
হুম হুম, পরিষ্কার পানিটা শোকানোর জন্য। আচ্ছা, এটা প্রাইস কত? আচ্ছা, তারপরে এগুলো কি?
তারপর ভাইয়া এসপিআর আপনার ইয়া ওই দোকানে দেখেছিলাম আমি,
এটা কি? ও আচ্ছা আচ্ছা, তোমার বৈঠা, বৈঠা প্যাকেট শ।
এই দেখেন বইটা, বইটা একদম এরকম ইনটেক, এটা একদিনের জন্য ইচ্ছে নিয়ে ছোটো বড় করতে পারবে, অ্যালুমিনিয়াম প্লাস ফাইবার, ছোটো বড় করতে পারবে, এক হাজার টাকা মাত্র।
হুম, আচ্ছা, প্রাইস কত? ওকে,
আপনার ভিডিওর জন্য আগে আরো বিক্রি করছে দাম দিয়ে, আজকে আপনার ভিডিওর জন্য সব কম প্রাইসে দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা, হুম, তারপর
হ্যাঁ এগুলো অরিজিনাল চালু আছে, আমি তো আপনাকে ভিডিওর আগে বলে দিচ্ছি, যেটা চালু এটা চালু বলে দিব, যেটা নষ্ট এটা নষ্ট বলে দিব, আবার চালু বলে আমি নষ্ট আপনাকে কাস্টমারদের নষ্ট দিব না।
হুম হুম, অবশ্যই। হুম, মাইকগুলো বলো, এটা বলো।
আমি আগে এটা দেখাই দিই, এটা হচ্ছে আপনার sensor system two twenty ভোল্টের।
হুম, table lamp.
হ্যাঁ এটা সেন্সর এরকম দিবেন জ্বলবে, আবার দিবেন অফ হবে।
হুম, আচ্ছা,
এটা একটু এই দেখাই দিন, এটা আপনার এটা ইয়া করবে, রাখা ইয়া হবে, হবে।
হুম, দেখা যায়। হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা প্রাইস আগে পনেরোশো টাকা ইয়া প্রাইস আসতেছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার জাপানি, এই লেখা আছে একটু দেখাই দিন, জাপান।
হুম, জাপানি না?
হ্যাঁ এই বলটা একটু দেখাই দেন, বাল্ব এস এস এর, এটাও ইয়া করতে পারবেন, এটাও পনেরোশো টাকা।
আচ্ছা, ওকে।
তারপর মাইক ভাইয়া চালু আছে, একশো পার্সেন্ট চালু আছে, এগারোশো টাকা।
হুম, নির্বাচনে লাগবে। এগারোশো টাকা।
হ্যাঁ এগারোশো টাকা।
ওকে।
আরেকটা আছে, এটাও চালু আছে, দেখি।
হুম,
হ্যালো হ্যালো, ব্যাটারি একটু চেঞ্জ করতে হবে, পেন্সিল ব্যাটারি আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা। হ্যাঁ ষোলোশো।
তারপর এটা কি?
তারপরে এগুলো তাপমাত্রা নিয়ন্ত্রণ করে আর কি, গরম বলেন ঠান্ডা বলেন নিয়ন্ত্রণ করবে।
হ্যাঁ, থার্মোমিটার, থার্মোমিটার।
এটা হচ্ছে ঠান্ডার, এটা হচ্ছে আপনার গরমের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলো আমরা পাঁচশো টাকা করে, এটা তিনশো, এটা পাঁচশো।
পাঁচশো টাকা। ওকে, তারপরে এইটা কি? যে গোল ছোট সাদা লাইট।
এটা হচ্ছে একটা লাইট, হ্যাঁ মাত্র তিনশো টাকা, তিনশো তিনশো।
ও আচ্ছা আচ্ছা, হুম
এখানে আরেকটা আছে, এটা তিনশো। তারপরে এগুলো হচ্ছে আপনার ওয়ালে ফিটিং হয়, এগুলো লাইট, এগুলো দুশো টাকা করে।
হুম, আচ্ছা,
এটা মাল্টিমিটার আছে, ম্যানুয়াল,
ম্যানুয়াল না?
একটু দেখাই দিই, এদিকে আসেন একটু। এই এই দেখছেন দেখছেন এই এটা আপনার সাতশো টাকা একদম, কোনো বাড়াবাড়ি নেই, সাতশো টাকা।
হুম হুম
আর এটা হচ্ছে তেলের meter, oil meter, oil meter, হ্যাঁ একদম ইনটেক, কেউ নিলে মাত্র সাতশো টাকা, সাতশো।
oil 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 meter. Okay. হুম
তারপর একটা কি আছে এখানে, এটা এটা তিনশো টাকা।
ট্যাপ মেজারমেন্টের। ওকে, তারপরে এটা কি?
এটা হচ্ছে আপনার এই safety belt, এক সেফটি বেল্ট খুব সুন্দর ফ্রেশ।
Safety belt. হুম দাম কত?
এটা আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, হ্যাঁ, নিজে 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 উঠে যাবে।
উঠে যায়, এরকম করে উঠে যাবে, উঠে যাবে।
হুম হুম
এই বুঝলেন, এটা এটা প্রাইস রাখতেছি আমি আটশো টাকা।
ও, এটার প্রাইস কত? তারপরে এই ফার্স্ট এড বক্সটা,
এটা খুব হেভি অ্যালুমিনিয়ামের, হ্যাঁ অ্যালুমিনিয়ামের, কেউ নিলে আপনার দুই হাজার টাকা।
এই টুলস বক্স নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা।
হ্যাঁ, ফায়ার এক্সটিংগুইশার পাউডার।
হ্যাঁ একদম ভিতরে, হ্যাঁ একদিনের জন্য ইউজ হয় নাই, ভিতরে আছে আপনার এই এক হাজার টাকা।
হুম ওকে, তারপরে এখানে গ্রিজ গান আছে।
একটা গ্রিস গানটা করবেন কত জানেন? পাঁচশো।
হ্যাঁ, চাপাটি।
আর একটা কি আছে এখানে চাপাতি, অরিজিনাল কোরিয়ান মাল, এটা পাঁচশো।
হুম হুম আচ্ছা, হ্যাঁ,
তারপর একটা বগারেন্স আছে, এটা এই বড় করতে পারবে, ছোট কাজের জন্য ইয়া করতে পারবে।
হুম ছোটো করতে পারো।
এটা এটা আপনার এই পাঁচশো।
আচ্ছা, তারপর
তারপরে একটা লট কাটার, এটা দুইশোটা লট পর্যন্ত কাটতে পারবে, এটা ছত্রিশ ইঞ্চি আমার কোমর পর্যন্ত সাইজ, এটা আপনার পনেরোশো টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
আগেও বিক্রি করছিলাম। আরেকটা আছে, আছে আমার কাছে অনেক আছে, কুলার, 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 হ্যাঁ ছোটো কুলার, এটা আপনার এটা কেউ নিলে আপনার আটশো টাকা, এই আটশো টাকা।
তারপর ওই কুলার, ছোটো কুলার। আচ্ছা, হুম হুম
তারপরে একটা হচ্ছে, এটা হচ্ছে আপনার এই একশো KG scale, analogue Scale, হ্যাঁ জাপানি অ্যানালগ স্কেল একশো কেজি, কেউ নিলে আপনার দুই হাজার টাকা।
হুম wait scale. হুম ওকে,
একটা নাক নাকগুলো যে হাওয়া দিয়ে এটা, হ্যাঁ প্রেশার, pressure দিয়ে এগুলো আর কি, এটা কেউ নিলে মাত্র আটশো টাকা একদম।
হুম হুম প্রেশার সকেট wrench, pressure socket wrench. হুম তারপরে একটা গুটি সেট আছে।
এই এটাও দেখাই দিন একটু। এই গুটি সেটটা পড়বে এখানে, যে এই সেটটা পড়বে পুরো সেটটা আঠারোশো টাকা।
হুম এটা হুম আচ্ছা, তারপর আয়রন মেশিন।
এখানে বিভিন্ন সাইজের আছে। হ্যাঁ আয়রনটা এটা হচ্ছে আপনার লন্ডি আয়রন, কেউ নিলে আপনার পনেরোশো টাকা, চালু চালু।
হুম ওকে, তারপরে এটা কি?
এটা হচ্ছে আপনার গিরিশ গান, এটা চারশো টাকা হলে দিয়ে দিব।
হুম ওকে, অ্যাডজাস্টেবল রেঞ্জ।
তারপরে ফাইভ টেন্স আছে, এই হ্যাঁ সেলারেন্স, হ্যাঁ এটা এটা কেউ নিলে ষোলোশো, আর এটা পড়বে ছয়শো, দুইটা আছে, এটা চালু ভালো।
হ্যাঁ, অ্যাডজাস্টেবল রেঞ্জ। হুম আচ্ছা, তার তারপর
তারপরে একটা কি আছে মাল্টিমিটার,
হুম ক্লিপন মিটার।
হ্যাঁ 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 ক্লিপন মিটার, অনেক হেভি, এটা আড়াই হাজার টাকা।
ও বাপরে বাপ। হুম অ্যাম্পিয়ার মাপার জন্য, অ্যাম্পিয়ার বোল্ট দোনোটা মাপতে পারবো।
হ্যাঁ হ্যাঁ একদম বক্স ওভারে পাইছি এরকম আড়াই হাজার।
ওকে, তারপরে নজল টেস্টার।
এই নজল টেস্টার আছে একটা, হ্যাঁ হ্যাঁ নজল টেস্টার, এখানে মেড ইন জাপান লেখা আছে, টোকিও জাপান।
হুম হুম ভালো আছে এটা।
কে নিলে এটা পাঁচ হাজার পাঁচশো, এগুলো ভালো থাকে।
ওকে, হুম
তারপর একটা আপনার সাত ইঞ্চি মেশিন আছে, এটা চালু, হ্যাঁ যে নিবে চালু করে দেখাই দিব, সমস্যা নেই, চালু করে দেখাই দিব, একদম নিখুঁত।
গ্রাইন্ডিং মেশিন। হুম হুম
কেউ নিলে আপনার এটা প্রাইস রাখতেছি আমি ছয় হাজার টাকা, কমায় রাখবো কিছু।
আচ্ছা, তারপর এটা।
তারপর একটা আছে পাঁচ ইঞ্চি, এটা কেউ নিলে দুই হাজার টাকা, ওগুলো শিপের মাল, অরিজিনাল শিপের মাল।
হুম আচ্ছা, তারপর তারপর এগুলো।
তারপরে এখানে চার ইঞ্চি আছে, একটা দুইটা তিনটা চারটা, ওগুলো আপনার এই ষোলোশো সতেরোশো টাকা এরকম প্রাইসের মধ্যে।
হুম হুম হুম
একটা বেস্ট মেশিন আছে এখানে, এটা আপনার চোদ্দোশো টাকা।
ওকে।
এটা ইয়ে আছে ছয় ইঞ্চি আছে, হ্যাঁ এটা আপনার এই চার হাজার টাকা চালু।
হুম গ্রাইন্ডিং মেশিন। ওকে ওকে। তারপর বিশাল বড় একটা পিকচার, বলো, হাতে আর্ট করা।
হ্যাঁ এটা একটু দেখাই দিন, এটা হাতে আর্ট করা, হ্যাঁ হাত আর্ট করা, খুব সুন্দর, পাঁচ ফিট বাই আপনার দুই ফিট, হ্যাঁ খুব সুন্দর হাত আর্ট করা, একটা গ্রামের দৃশ্য আর কি এটা।
হুম আচ্ছা। হুম
এটা কেউ নিলে আলোচনা সবাইকে নিতে পারবে।
ওকে।
হুম
তারপর সিসি ক্যামেরাগুলো দাও, এটা দাও নাও।
এটা দেখেন, সে এরকম একটা আপনার ঘড়ি, অ্যান্টিক ঘড়ি, জাপানি, চালু আছে, পেন্সিল ব্যাটারি দিয়ে চলে।
হ্যাঁ, ঘড়ি। হুম আচ্ছা
এটা কেউ নিলে আপনার আলোচনা সবাইকে নিতে পারবে।
আচ্ছা।
তারপরে সিগারেটের স্ট্যান্ড,
হুম এগুলো কত করে?
এই দেখছেন, ওগুলো রাজকীয় একদম সুন্দর, খুব সুন্দর, ডাইনিং টেবিলে রাখলে খুব সুন্দর লাগবে এটা।
হুম হুম অবশ্যই।
ফ্রান্সের এগুলো শিপের, ওগুলো আপনার এই আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হুম
আলোচনা না, ওগুলো নয়শো টাকা করে পড়বে, নয়শো।
ওকে। একটা অয়েল দানি আছে, অয়েল অয়েলের অয়েল টপ।
হ্যাঁ এটা অয়েল, তারপর হচ্ছে লবণের, এটা আটশো টাকা।
হুম হুম
এই ছবিতে যেরকম দেখছেন দুইটা অয়েলের দামই, হ্যাঁ লবণ আর দুইটা এগুলো আছে, এই প্যাকেট সবার পাইছি।
ঠিকই এরকম আছে। ওকে।
তারপরে এই ইয়া আপনার এটা পাঁচশো, তারপর একটা আছে এটা তিনশো, তারপর একটা ইয়ে আছে এখানে, এটা মধু টধু সংগ্রহ করে যারা ওদের জন্য
ক্যামেরা। হুম হুম ওকে। যারা মধু সংগ্রহ করে তারা ইউজ করে না?
পাঁচশো টাকা এটা।
আচ্ছা, মুখোশ এটা মাস্ক।
হুম দেখাবো, এই এটা ডিসি, হ্যাঁ ব্যাটারি দিয়ে চলবে, এটা মাত্র চারশো টাকা।
ও, এটা কি ডিসিতে চলে? টেবিল ল্যাম্প। ওকে।
তারপর ডিফায়ারটা দেখাই দেন একটু,
হুম ডিপ এটা
একদম ফ্রেশ, মানে হ্যাঁ ফ্রেশ আছে।
ব্যবহৃত। এর প্রাইস কত?
এটা প্রাইস আমি তিন হাজার টাকা রাখতেছি, এস এস এর অরিজিনাল এস এস এর।
তিন হাজার টাকা। ওকে।
তারপরে ওভেন, ওগুলো না গ্রিল বলেন, পিৎজা বলেন, মানে পটেটো সবগুলো হবে এখানে,
হুম সব কিছু হবে এ টু জেড।
যে নিবে চালু করে দেখাই দিন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস রাখতেছি আমি আপনার আট হাজার, আট হাজার।
ওকে। তারপরে কনকা।
একটা এটা আছে ভাই দেখেন, এটা আরো সুন্দর জাপানি মাল, এটা এস এস বডির ভিতরে, হ্যাঁ হ্যাঁ গ্রিল পটেটো যা আছে করতে পারবে এস এস বডি।
হুম আচ্ছা, গ্রিল টিরিল সব করতে পারবো। হুম
ওগুলো উপরেও হিটার আছে, গিয়ে আপনার যেগুলো গ্রিল করে ওগুলো উপরেও হিটার থাকে।
আচ্ছা। হুম
এটা এটা আপনার বারো হাজার টাকা রাখতেছেন।
ওকে। তারপর উপরে এটা কি?
খুব সুন্দর পঙ্কা মাল, জাপানি মাল কিন্তু অরিজিনাল জাপানি।
উপরে কি?
উপরে এই রেডিওগুলো দেখা যান যেরকম আছে এরকম মাত্র পাঁচশো টাকা করে দুই পিস আছে, পাঁচশো।
আচ্ছা, ঠিক আছে। তারপর হুম এটা হচ্ছে মেটাল ডিটেক্টর, মেটাল ডিটেক্টর।
তারপর এদিকে আসেন, এটা কি আছে, হ্যাঁ হ্যাঁ সাতশো টাকা।
হুম ওকে। সিসি ক্যামেরা।
হুম সিসি ক্যামেরা সাতশো টাকা করে।
হুম সাতশো টাকা।
পিছন সাইড একটু দেখাই দেন, সাতশো টিপি লিঙ্ক।
ওকে।
এটা টর্চ লাইট হবে তিনশো টাকা করে, অ্যান্টিক অ্যান্টিক।
তিনশো টাকা, অনেক আগের।
তারপরে বাইনাকুলার, এটা আপনার বক্স করা আছে।
হুম আচ্ছা,
এগুলো কিন্তু শিপের ভাইয়া, বাংলা অনেক আনে বারোশো টাকা করে বিক্রি করতেছে যে এক সপ্তাহের ভিতরে লেন্স নষ্ট হয়ে যায়। এগুলো একদম নিখুঁত, দেড় কিলোমিটার পর্যন্ত আপনার দেখতে পারেন।
মাইলেজ।
হ্যাঁ, জাপানি মাল।
হুম, এর প্রাইস কত?
এটা আমি তিন হাজার টাকা করে দিয়ে দিব বক্স আকারে।
ওকে,
পাইকারি নিলে আপনার আড়াইশো টাকা একদম, আর যদি খুচরা নেই দুশো সত্তর টাকা।
W four D. ওকে,
অনেক আছে। কি জানি, ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন পাকা সহ পাকাও আছে, মাল চালু আছে।
আচ্ছা, হুম,
এটা নিলে আপনার তেরোশো টাকা একদম, একদম তেরোশো।
তেরোশো টাকা।
চালু আছে, একশো পার্সেন্ট চালু।
ওকে, আচ্ছা,
আপনার বিশ কেজি স্কেল, হ্যাঁ এক গ্লাস একটু ভাঙিয়েছে, মাল ফ্রেশ আছে, চালু একদম নিখুঁত একুরেট আছে।
বিশ কেজি ওয়েট স্কেল। হুম,
কেউ নিলে এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ওকে,
তারপর ভাইয়া এই এটা দেখেন, এটা আপনার থ্রি পয়েন্ট সিক্স, পাতিলা একদম ফ্রেশ দেখেন, একদম ফ্রেশ, কোরিয়ান মাল, অরিজিনাল কোরিয়ান মাল।
হুম, ঘুরাও, এটা ঘুরাও। হুম, ঘুরাইতে ঘুরাইতে মুখে ঘুরাও।
এই দেখেন
হুম, আচ্ছা, নিচে।
কোরিয়ান মাল, অরিজিনাল কোরিয়ান মাল, কেউ লোকাল প্রমাণ করতে পারবে না।
আচ্ছা, হুম, আচ্ছা,
থ্রি পয়েন্ট সিক্স, পাতিলটা একদম ফ্রেশ আছে। এসএস বডি, এই দেখেন এসএস বডি, লক টক সব কিছু ওকে আছে। এটা আনছি, এখনো ওয়াশ করিনি এটা।
ইয়া বক্স ওয়াটার মানে পানি ইয়া করার জন্য।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ পানি এসএস এর, অরিজিনাল এসএস এর। এটাও কি আছে, ভালো আছে, এটাও নিতে পারবো আমার থেকে। তারপর এগুলো হচ্ছে আপনার বেকারির সেভেন ডিক্স বেকারির চার পাঁচ পিস আছে এরকম, এগুলো নিতে পারবো আমার থেকে।
সেভেন ডিক্স বেকারি। হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেখা যায়, এগুলো কম প্রাইসে দিয়ে দিব।
লাইটগুলো জ্বলে।
এগুলো আপনার হলো ডিস্টার্ব আছে তো, এগুলো আমরা পার পিস আড়াইশো টাকা হলে দিয়ে দিব।
হুম, ওকে,
এটা হচ্ছে আপনার ওয়েল্ডিং মেশিন, চালু আছে।
হুম,
এই ডিজাইনটা একটু দেখাই।
আচ্ছা,
ইউনিটর আপনার ডিজাইন হচ্ছে ইউএসএ, অরিজিনাল তামার করে ট্রান্সফরমার সিস্টেম।
হুম,
এটার ওজন কত জানেন?
কত?
এটা ওজন প্রায় পঁচিশ কেজি হবে।
পঁচিশ কেজি।
হ্যাঁ পঁচিশ কেজি আছে।
হুম,
এটার সাথে আপনার তার সব কিছু আছে, এই সব কিছু একদম এই চালু আছে, যে নিবে রানিং করে দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব তার আছে। হুম, ওকে, দাম কত?
এটার দাম রাখতেছি চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। okay, ঠিক আছে।
S S body, S S body কমার্শিয়াল মুখ বাকেট আর কি। এটা চাকা টাকা আছে ক্যারি করার জন্য, একদম ফ্রেশ আছে।
হুম, আচ্ছা,
এই এটা এরকম করে গিয়ে আর কি।
হুম,
এটা আপনার তো প্রাইস জানেনও কত,
এটা এটা প্রাইস কত রাখবা তুমি?
অনেক বেশি প্রাইস।
কত?
আমি কিন্তু রাখবো আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। আচ্ছা, সাড়ে তিন হাজার টাকা রাখো।
হ্যাঁ চাকা টাকা। আচ্ছা আপনার ভিডিওর জন্য সাড়ে তিন হাজার, আর কম পারবো না
ওকে, ঠিক আছে, বলো।
ভাই। দেখেন বক্স, এই একটা একটা, এগুলো আপনার পার পিস পরে বারোশো টাকা করে, একদম ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, বারোশো টাকা একটা, দুই একটা পার পিস বারোশো।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, তারপর?
একটা টেবিল ফ্যান চলতেছে, এটা ঠান্ডা একদম বাতাস, এটা একদম তেরোশো টাকা, একদম তেরোশো।
হুম, অনেক ঠান্ডা। তেরোশো টাকা।